সবাই শোনো, আমি বিয়ে করলে বগুড়া ছোলকে বিয়ে করবো। বগুড়া বেটা ছোলে গেরক হামাক খুবই ফাইন লাগে। আর শোনেন, হামা বগুড়া হবু শাশুড়ি আমা, আপনি হামাক মানে লিলিও আমি আপনি বেটাকে বিয়ে করবো। আপনি হামাক মানে না লিলেও আপনি বেটাকে বিয়ে করবো। তা থেকে ভালো আপনি হামাক মানে লেন, তাহলে আপনিও ভালো হবি, আপনি বেটাও ভালো হবি, আর হামারও ভালো হবে। বুঝছেন হবু শাশুড়ি আমা? সবাই শোনো, আমি বিয়ে করলে বগুড়া ছোলকে বিয়ে করবো। বগুড়া বেটা ছোলে গেরক হামাক খুবই ফাইন লাগে। আর শোনেন, হামা বগুড়া হবু শাশুড়ি আমা, আপনি হামাক মানে লিলিও আমি আপনি বেটাকে বিয়ে করবো। আপনি হামাক মানে না লিলেও আপনি বেটাকে বিয়ে করবো। তা থেকে ভালো আপনি হামাক মানে লেন, তাহলে আপনিও ভালো হবি, আপনি বেটাও ভালো হবি, আর হামারও ভালো হবে। বুঝছেন হবু শাশুড়ি আমা?